বেশি বেশি মাছ চাষ করি, বেকারত্ব দূর করি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা ফিশটেক কেয়ারের পক্ষ থেকে প্রান্তিক পর্যায়ে মাছ চাষিদের সংকট, সম্ভাবনা এবং সাফল্যের গল্প আপনাদেরকে শুনিয়ে থাকি। আমরা আজকে এসেছি একজন প্রান্তিক মৎস্য খামারির কাছে, তার কাছ থেকে শুনবো তার মাছ চাষের গল্প। ভাই কেমন আছেন?
ভালো আছে।
ভাই আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
আমার পরিচয়, আমার থানা শিবচর, মাদারীপুর ডিস্ট্রিক্ট, গ্রাম চরকাকৈর।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম রিপন।
দেখছি যে আপনার পুকুরে মাছ ধরা হবে, এই যে মাছ ধরা, এটাকে কি বলে, খাঁচি, এগুলো প্রস্তুত করা হচ্ছে।
খাসি বলে, হ্যাঁ। প্রস্তুত করা হয়, বিকেলবেলা মাছ ধরা হবে।
আজকে মাছ ধরবেন।
হ্যাঁ, মাছ ধরা
তো আপনি কতদিন ধরে মাছ চাষ করেন?
ধরেন চার পাঁচ বছর হবে।
চার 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 পাঁচ বছর মাছ চাষ করেন। আপনার এই খামারটা কত বিঘার?
খামারটা দশ বারো বিঘা মতো হবে।
দশ বারো বিঘা মতো হবে। কি কি মাছ চাষ করেন এখানে?
মাছ চাষ করে আপনি রুই মাছ, তেলাপোয়া, আপনি সিলভার মাছ।
আচ্ছা, মিশ্র মাছের চাষ করেন।
হ্যাঁ,
তো আমি জানতে চাচ্ছি যে অনেকদিন ধরেই তো আপনি মাছ চাষ করেন, তো আপনার মাছ চাষের অভিজ্ঞতা সম্পর্কে যদি আমাদেরকে একটু বলতেন।
মাছ চাষি কি ভাই, চার পাঁচ বছর ধরে ব্যবসা করি, মাছের খামার করি। ধরেন চার বছর আগে খুব মাইর খেয়েছিলাম, মানে ইন্ডিয়ার একটা গ্রুপ ব্যবহার করে ধরা খাইছিলাম, ঋণ পিন হয়ে গেছিলাম।
আচ্ছা আচ্ছা
পরে ভাবছিলাম যে মাছের চাষ করবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পরে সে এক বন্ধু বললো মাছের চাষ করবি না, লস তো আছেই, আবার লস লস যে জায়গায় লস সেই জায়গায় আবার ভালো, মাছ যে জায়গায় খাবে ওই জায়গায় আবার ভালো হবে।
আচ্ছা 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 আচ্ছা
পরে সে বন্ধু বললো তো ছাড়বি কে, আরে আমি দে কিছু ধার মার দে।
আচ্ছা। তারপরে আপনি দিনাদায়িক হয়ে গেলেন, আপনার বন্ধু সাজেস্ট করলো, সেটা কি দিয়ে সাজেস্ট করলো আপনাকে?
হুম, সাজেস্ট করলো এই স্টার গ্রুপ, হ্যাঁ, আর অটা কিনিন
আচ্ছা, এক্সট্রা গ্রোথ প্লাস, এটা এটা ওয়াটার ক্লিন। আচ্ছা, এটা এটা আপনি ব্যবহার করলেন পুকুরে, এটা কিভাবে ব্যবহার করেন আপনি?
ব্যবহার করলাম। এটা ব্যবহার যেমন কি আপনার এই আগে তো মনে করেন যে ওষুধটা ব্যবহার করছি ওটাতে কোনো ফলাফল পাইনি কে, পরে এই মেডিসিন দেওয়ার পরে এবং কি পুষ্করিণী যে মাছের মাছের যে সাইজ খুব ভালো সাইজ হয়, এবং মাছের জিলও বাড়ছে, এবং কি এই আগে মনে করেন তেলাপোয়া ছাড়লে এর বেশি হতো না, আর রুই মাছ এতটুকু পেটকের মধ্যে মারা যেত।
আচ্ছা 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 আচ্ছা
এটা ব্যবহার করে সুন্দরী রুই কাটা ধরেন দেড় দুই কেজি ওই জায়গা, আর তেলাপোয়া যেমন মাস তিনেকের ভিতরে মানে এক কেজি মতন কাছাই জায়গা, খুব বা আটশো গ্রাম ওজন হয়।
আচ্ছা আচ্ছা সাতশো আটশো গ্রাম ওজন হয়ে যায় তিন মাসে তেলাপিয়া এটা ব্যবহার করলে।
হ্যাঁ হ্যাঁ, এখন ধরেন ব্যবসা করে আগে যে লস আসলাম লসটা দিয়ে দিছি, ইনশাল্লাহ এক বছর খুব ভালো হয়েছে, এই কোম্পানি খুব ভালো।
আচ্ছা, এটা আপনি কিভাবে ব্যবহার করেন?
এটা প্রতি প্রতি সড়কে একশো শতাংশে একশো গ্রাম, আর এটা প্রতি একশো গ্রাম তিন মাস পর পর নিয়মিত আমি ব্যবহার করি।
শতাংশে? আচ্ছা আচ্ছা, এটা নিয়মিত আপনি ব্যাবহার করেন এবং আগের থেকে আপনার মাছের গ্রোথ অনেক বৃদ্ধি পেয়েছে, এখন আপনি লাভের মুখ দেখতেছেন।
অনেক বৃদ্ধি পেয়েছে, লাভের মধ্যে খুব ভালো আছে আর কি ব্যবসা বাণিজ্য।
তো আপনার মতো চাষিরা যদি এক্সট্রা গ্রোথ এবং ওয়াটার ক্লিন ব্যবহার করে তাহলে মাছ চাষের যে লস আছে এই লসটা কাটিয়ে তারা লাভের মুখ দেখবে আপনি আশা করেন।
হ্যাঁ, লাভে মুখ দেখবো, অবশ্যই দেখতে পারবো।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুনলেন প্রান্তিক পর্যায়ে একজন খামারির কাছ থেকে তার অভিজ্ঞতার গল্প। আজকে বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।